প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আরথ্রিভেট ইনজেকশন সম্বন্ধে। আরথ্রিভেট ইনজেকশন এটি গরুর কোন কোন রোগে ব্যবহৃত করা হয় বিস্তারিতভাবে জানাবো। আরথ্রিভেট ইনজেকশন সম্বন্ধে কি কি রোগে ব্যবহৃত হয় এবং এর ডোজিং কতটুকু রয়েছে এবং এটি কি প্রেগনেন্সি সেফ নাকি প্রেগনেন্সি সেফ নয়। তার আগে জেনে আসা যাক আরথ্রিভেট ইনজেকশনের কম্পোজিশন অর্থাৎ গ্রুপ। আরথ্রিভেটের যে গ্রুপটি রয়েছে সেটা হলো ফিনালবিউটাজন, ঠিক আছে। আরথ্রিভেট ইনজেকশন একটি ব্যথানাশক ইনজেকশন, ব্যথা, ফোলা এবং জ্বর কমাতে সাহায্য করে এই আরথ্রিভেট ইনজেকশন। ধরুন আপনার গরুটি হঠাৎ করে আঘাত পেয়েছে, সেক্ষেত্রে ব্যথা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা আরথ্রিভেট ইনজেকশন দিতে পারেন। ধরুন আপনার গরুটি নিউমোনিয়াতে ভুগছে, প্রচণ্ড জ্বর রয়েছে, সেক্ষেত্রে আরথ্রিভেট ইনজেকশন দেওয়া যাবে। ধরুন আপনার গরুটি হঠাৎ করে দেখুন যে আপনার গরুর পা খোঁড়াচ্ছে এবং ধরে নিলেন যে গরুটির এফিমেরাল ফিভার অর্থাৎ বোভাইনাল এফিমেরাল ফিভার হয়ে গিয়েছে বা খোড়া মিনা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আরথ্রিভেট ইনজেকশন, এই আরথ্রিভেট ইনজেকশনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং খুবই দুর্দান্ত রেজাল্ট এবং খুবই ভালো কাজ করবে আরথ্রিভেট ইনজেকশন। ধরুন আপনার গরুকে কোনো ধরনের পোকামাকড় কামড়িয়েছে, সেক্ষেত্রে নিশ্চয়ই ব্যথা হবে, সেক্ষেত্রে আরথ্রিভেট ইনজেকশন ইউজ করা যাবে। এই আরথ্রিভেট ইনজেকশন আরও বিভিন্ন ধরনের রোগে ব্যবহৃত করতে পারবেন। যে ধরুন আপনার গরুর পা বা মুখের চাওয়াল ফুলে গিয়েছে, সেক্ষেত্রে আরথ্রিভেট ইনজেকশন ইউজ করা যাবে। এক কথায় গরুর ক্ষেত্রে বিশেষ করে বিভিন্ন ধরনের ফোলা, ব্যথা এবং জ্বর কমাতে সাহায্য করে আরথ্রিভেট। একদম ক্লিয়ার তো নাকি? তো আরথ্রিভেট জেনে আসা যাক, আরথ্রিভেট ইনজেকশন কি প্রেগনেন্সি সেফ নাকি প্রেগনেন্সি সেফ নয়। আরথ্রিভেট ইনজেকশন একটি প্রেগনেন্সি সেফ ইনজেকশন, এটি প্রেগনেন্ট পশুকে দেওয়া যাবে, সমস্যা নেই। তবে আরথ্রিভেট ইনজেকশনের আমরা এখন ডোজিং জানবো। আরথ্রিভেট ইনজেকশন গরুর ক্ষেত্রে, কাউয়ের ক্ষেত্রে 20 কেজি বডি ওয়েটের জন্য 1 ml, ঠিক আছে, 20 কেজি বডি ওয়েটের জন্য 1 ml। একই প্রসেসিংয়ে ছাগলের ক্ষেত্রে, গোট, ছাগলের ক্ষেত্রে 10 কেজি বডি ওয়েটের জন্য দিবেন 0.5 ml আরথ্রিভেট ইনজেকশন। এই আরথ্রিভেট ইনজেকশনের একদম পুরোপুরি আপনার জানা ক্লিয়ার হয়ে গেল তো নাকি? এক কথায় বিভিন্ন ধরনের ফোলা ব্যথার রোগ নিরাময়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আরথ্রিভেট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা হবে, কথা হবে এবং নতুন নতুন মেডিসিন সম্বন্ধে জানার আগ্রহ থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিবেন। ধন্যবাদ।